সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। মকর সংক্রান্তিতে হয় এই গঙ্গা স্নান। আজ আমি জানাবো কেন এই রকম কথা বলা হয় গঙ্গাসাগর নিয়ে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দীপিকার পূজাঘর ইউটিউব চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগতম। হিন্দু ধর্মে গঙ্গাসাগর স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরের স্নানের গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রেও। পূর্ণ স্নানের জন্য মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ মানুষ ভিড় করেন গঙ্গাসাগরে। হিন্দু ধর্মে মকর সংক্রান্তির দিনে গঙ্গাসাগরে স্নান ও দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। মকর সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগরে মেলার আয়োজন করা হয়। এবছরেও তার ব্যতিক্রম হচ্ছে না। ভক্তদের বিশ্বাস, একজন ভক্ত সমস্ত তীর্থে গিয়ে যে পুণ্য ফল পান তা গঙ্গাসাগর তীর্থে একবারই পেয়ে যান। এই কারণে প্রচলিত রয়েছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর গঙ্গাসাগর মেলা দেশের দ্বিতীয় বৃহত্তর হিন্দু মেলা। হিন্দু ধর্মে গঙ্গাসাগর স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরের স্নানের গুরুত্ব রয়েছে জ্যোতিষশাস্ত্রেও। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সংক্রান্তিতে সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে স্থানান্তরিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে মকর সংক্রান্তি শুরু হয় যখন সূর্য দেবতা মকর রাশিতে প্রবেশ করেন এবং সেখানে এক মাস অবস্থান করেন। এই পরিবর্তনের একটি শক্তিশালী জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য রয়েছে, কারণ মকর হল শনির ঘর এবং শনি এবং সূর্য উভয়ই একে অপরের প্রতি বিরোধী সম্পর্ক রয়েছে। শনি হলেন সূর্যদেবের পুত্র, কিন্তু মকর সংক্রান্তির সময় সূর্য তার ছেলের প্রতি তার রাগ ভুলে যায় এবং এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রসারিত করে। এটিকে একটি শুভ সময় চিহ্নিত করা হয় এবং এর মধ্যে সম্পর্কের গুরুত্ব অন্তর্নিহিত রয়েছে। মকর সংক্রান্তি হলো দীর্ঘ শেষের সমাপ্তি, পাশাপাশি এটা নতুন ফসল কাটার সময়। হিন্দু সংস্কৃতি অনুসারে এটিকে উত্তরায়ণের পবিত্র পর্যায় হিসাবে বিবেচনা করা হয়। অশুভ সময়ের সমাপ্তি এবং ভালো সময়ের শুরু। এই সময় থেকে রাত ছোট এবং দিন বড় হতে শুরু করে। এটি জ্যোতিষ অনুশীলন এবং জ্যোতিষবিদ্যাগত আন্দোলনের মধ্যে একটি অন্তর্নিহিত বন্ধন প্রতিফলিত করে।
এছাড়াও গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিনে স্নানের যে পুণ্যের পৌরাণিক কাহিনী রয়েছে, বিশ্বাস করা হয় যে এই দিন শিবের চুল থেকে বের হয়ে পৃথিবীতে গঙ্গা প্রবাহিত হয়ে ঋষি কপিল মুনির আশ্রমে পৌঁছেছিল। সেই দিনটি ছিল মকর সংক্রান্তির দিন। গঙ্গাসাগরে কপিল মুনির একটি মন্দির রয়েছে। কপিল মুনিকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। কপিল মুনির সময়ে রাজা সগর অশ্বমেধ যজ্ঞ করেন এবং যজ্ঞের ঘোড়াগুলিকে মুক্ত করেন। বিশ্বাস করা হতো যে এই ঘোড়াগুলি কোন রাজ্যে থেকে যাবে সেখানকার রাজাকে সগর রাজার পরাধীনতা মেনে নিতে হবে। শুধু তাই নয়, সেই ঘোড়াকে রক্ষা করতে রাজা সগর তার 60,000 পুত্রকে পাঠিয়েছিলেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী একদিন হঠাৎ ঘোড়া নিখোঁজ হওয়ায় সবাই চিন্তিত হয়ে পড়ে, যা পরে কপিল মুনির আশ্রমে পাওয়া যায়। রাজার ছেলেরা সেখানে গিয়ে কপিল মুনিকে কুকথা বলে। এতে ক্রুদ্ধ হয়ে কপিল মুনি তার চোখের তীক্ষ্ণতায় সেই 60,000 পুত্রকে পুড়িয়ে ছাই করে দেন। বহু বছর ধরে রাজা সগর কপিল মুনির অভিশাপ থেকে মুক্ত পাননি। সেই সময় রাজার সূর্যবংশের পরবর্তী বংশধর ভগীরথ কপিল মুনির আশ্রমে পৌঁছান এবং সেখানে গিয়ে তার কাছে ক্ষমা চান। তিনি পিতৃপুরুষদের মুক্তির জন্য সমাধান চেয়েছিলেন। সেই সময় কপিল মুনি তাকে গঙ্গার জল থেকে মুক্তির উপায় বলেন। কপিল মুনির মতে রাজা ভগীরথ কঠিন তপস্যা করে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসেন। এরপরই গঙ্গার পবিত্র জলে সগর রাজার 60,000 পুত্রের আত্মা মুক্তি লাভ করে। বন্ধুরা, এবার তোমরা বুঝতে পারছো গঙ্গাসাগরের বিশেষ মাহাত্ম্য। ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও,
তোমার প্রিয়জন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় মা গঙ্গার জয়, জয় কপিল দেবের জয়, জয় সগর রাজার জয়।